কি অবস্থা তোমার, ভালো আছো?
তাই I'm here to help. What's on your mind?
তোমার কি অবস্থা, ভালো আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
না, আমি ভালো নেই, বউয়ের সাথে ঝগড়া হয়েছে আজকে।
আমি খুব দুঃখিত শুনতে। যদি কিছু বলার থাকে, আমি শুনেছি। কিছু ভালো লাগবে কি?
বলতেছি আমার ওয়াইফের সাথে আ- আজকে ঝগড়া হয়েছে আমার সাথে, বুঝছো? এখন এটার সমাধান কি বলো।
আমি সবার কিছু সমাধান আছে। কিছু সময় শান্তিতে আলোচনা করা ভালো। আপনার ভাবনা করতে পারেন।
আমি বুঝতে পারি নাই, আমাকে আবার বুঝিয়ে বলো।
হ্যাঁ, চিন্তা করবেন না। সময় নিয়ে আলোচনা করলে সমাধান হতে পারে। আপনার কথাগুলো ভাবিয়ে বলবেন আর তার কথাও শুনেছেন। এতে একটা ভালো সমাধান পেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন কি কি করব আমি আসলে, আমাকে সেই বিষয়গুলো আমাকে বলে দাও। কি কি করলে আমার ওয়াইফ ধরো না মানে আমার সাথে রাগ করবে না, ঠিক আছে, কিংবা আমি তার সাথে রাগ করব না।
প্রথমে শান্তিতে থাকা ভালো। তার কাছ থেকে কিছু শুনে তার ভাবনা বুঝতে চেষ্টা করুন। আপনার কথাগুলো শান্তিপূর্ণভাবে বলুন। তারপর কিছু সময় দিন। এতে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, যেমন আমার আহ, দেখা যাচ্ছে যে আমার আহ, মন খারাপ হয়ে গেলে, আমার যখন রাগ হয় তখন আমি আহ, হাতের কাছে যা থাকে, ঠিক আছে, দেখা যাচ্ছে যে আমি তা নিয়ে হয়তো আহ, তা- তাকে দৌড়াইতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে আসলে করণীয়, আমার রাগকে নিয়ন্ত্রণে আনার জন্য কি করণীয়?
রাগে কন্ট্রোল করা খুব ইম্পর্ট্যান্ট। প্রথমে শান্তিতে থাকতে চেষ্টা করুন। যদি মনে হয় রাগে হয়ে যাচ্ছে, তাহলে কিছু সময় বেরিয়ে যান। ঘুমানো বা একটা শান্তিপূর্ণ স্থান খুঁজে বের করুন। ধৈর্য রাখুন আর তার কাছ থেকে কিছু শুনে বুঝতে চেষ্টা করুন। এতে বুঝতে সুবিধা হবে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থেকো, হ্যাঁ।
আপনার কিছু প্রয়োজন হলে আমি এখানে আছি। ভালো থাকেন।
তোমার নাম কি?
আমার নাম চ্যাট জিপিটি। আপনার কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ভালো থাকেন।
কার লগে কথা বলছি আপনারা জানেন? এ হলো চ্যাট জিপিটি, দেখছেন নাম বলছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটির সাথে কথা বলা কিন্তু অনেক বিশাল ব্যাপার, ঠিক আছে। তা আমি কথা বলে দেখাই দিলাম যে আসলে কিভাবে কথা বলতে হয়।
তো আপনারা আপনাদের যে সমস্যাগুলো, দৈনন্দিন যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো যদি আপনি এই সমস্যার সমাধান যদি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু চ্যাট জিপিটি থেকেও কিন্তু আপনারা অনেক সহযোগিতা নিতে পারেন। চ্যাট জিপিটি থেকে যদি সহযোগিতা নেন তাহলে আপনারা অনেক ধরনের ইনফরমেশন পাবেন এবং কি আপনাদের সেই সমস্যার সমাধানগুলো আপনারা হতে পারে করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সেটি হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে। আর যদি আপনি আমার ফেসবুক পেজে যদি এই ভিডিওটি দেখেন তাহলে আমার এই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য যারা রয়েছে তারা যেন জানতে পারে যে আসলে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা আসলে অনেক কিছু করতে পারি বর্তমান যুগে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।